আলাইকুম রহমতুল্লাহ, আমি মোহাম্মদ কামাল পাশা, বগুড়া থেকে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সবচেয়ে কম দামে সবসময় গ্রেটের বাচ্চা সরবরাহ করে থাকি ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজ 26 January 2025 রোজ রবিবার। প্রতিদিনের মতো আজকেও ঢাকা সহ সারা বাংলাদেশের রেডি ব্রয়লার এবং সোনালী মুরগির বাচ্চার বাজার, সোনালী মুরগির রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথেই থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন এবং অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। আজকে রেডি মুরগির বাজার আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো, কিন্তু বাচ্চার বাজার কিন্তু আবারও 2-1 টাকা বৃদ্ধি পাইছে। তাই আপনারা বাচ্চার বাজার যাচাই বাছাই করে বাচ্চাগুলো সংগ্রহ করবেন। সময় ব্যবধান এবং জায়গার পরিবর্তনে কিন্তু সব কিছুরই দাম পরিবর্তন হতে পারে। যারা সোনালী গ্রুপের বাচ্চা নিতে ইচ্ছুক তারা ভিডিওতে ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে এ গ্রেডের বাচ্চা আমরা সরবরাহ করে থাকি সব সময়। তাই আপনারা এ গ্রেডের বাচ্চা নিতে এবং সবচাইতে কম দামে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কিন্তু আমরা বাচ্চা দিয়ে থাকি। তাই আপনারা যারা বাচ্চা নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে আমরা বাচ্চা সরবরাহ করব। আপনারা অন্যান্য ভিডিওতে দেখবেন সেখানে কিন্তু তারা ক্যাশ অন ডেলিভারিতে বাচ্চা দেবে না, তারা অগ্রিম ফুল পেমেন্ট নিয়ে নেবে। আমরা কিন্তু ফুল পেমেন্ট নেব না, ইনশাল্লাহ আপনাদের খামার পর্যন্ত কিছু কিছু সময় পৌঁছে দিতে পারি। আমাদের গাড়ি মূলত হাইওয়ে রোড দিয়েই চলাচল করে, আপনারা সেখান থেকে বাচ্চা সংগ্রহ করতে পারবেন। যাই হোক, আজকে সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। বরগুনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 200। বরগুনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। বাগেরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 185 থেকে 190 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 285 টাকা। ফরিদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। গাইবান্ধাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। গোপালগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। জয়পুরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। যশোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে যশোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। ঝিনাইদহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 175 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। কুড়িগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। লক্ষ্মীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। মাদারীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। মানিকগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 175 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। মৌলভীবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। নারায়ণগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। নাটোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। নেত্রকোনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। নেত্রকোনা নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। পাবনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। পটুয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। রাজবাড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। রাঙামাটিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 255 টাকা। শেরপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। টাঙ্গাইলে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 250 থেকে 255 টাকা। সুনামগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। ঠাকুরগাঁয়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। বিবাড়িয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা। সিরাজগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। শরীয়তপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 240 থেকে 245 টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 158 থেকে 162 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 242 টাকা। রংপুর রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 162 থেকে 167 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। পিরোজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 255 থেকে 260 টাকা। পঞ্চগড়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 152 থেকে 157 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। নওগাঁতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 175 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। মুন্সিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। খাগড়াছড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। ঝালকাঠিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। জামালপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। হবিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 175 থেকে 180 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 175 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। চুয়াডাঙ্গাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। ভোলাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। বরিশালে বান্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 200।